তো যেরকম কি দেখে নিতে পারেন। আবার আমরা চলে এসেছি, শপের নামটা আগে দেখে দিচ্ছি, নাহিদ ফটোগ্রাফি। এটা হচ্ছে প্রপার নাম্বার 9163456290। আপনারা স্ক্রিন বা ডিসক্রিপশন বক্সের মধ্যে পেয়ে যাবেন। প্রপার লোকেশন আমার হচ্ছে কলকাতা ধর্মতলা মেট্রো গলি। সেকেন্ড হ্যান্ড নিয়ে অল ডিল সেদিকে আপনারা পেতে পারেন। DSLR নিয়ে টপ টপ কালেকশন, নতুন নতুন কন্ডিশনের সাথে। স্টার্টিং যেটা করবো ওটা হচ্ছে নিকনের। এদিকে দেখে নেওয়া অনেক রকমের DSLR আছে, কম প্রাইসের মধ্যে অনেক রিকোয়ারমেন্ট থাকে কি তারা কম প্রাইসের মধ্যে কোনো DSLR দেখান, স্টার্টিং লেভেল করবো। তো স্টার্টিং লেভেলে নিতে চান তো এদিকে নিকনের D3000 আছে, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের সাথে, photo for only for photo আছে। কন্ডিশন দেখে নিতে পারেন, ব্র্যান্ড নিউ কন্ডিশনের সাথে আছে। এর প্রাইসিং মাত্র পাবেন 9500, 9500। অনেক জায়গায় কম প্রাইসে পারলে আপনারা ডিসপ্লে কালো পান, এদিকে ডিসপ্লে দেখে নিতে পারেন, চেক আউট করে পুরো ব্র্যান্ড নিউ কন্ডিশনের সাথে। LCD all ওকে পাবেন মাত্র 9500-তে। এর মধ্যেও আপনারা পেয়ে যাচ্ছেন বেল্ট, ব্যাটারি, চার্জার এবং একটা ব্যাগ প্লাস 1 বছর ওয়ারেন্টি। আসার পরে ট্রাই করবো কিছু না কিছু ডিসকাউন্ট এর মধ্যেও করে দেবার। নেক্সট মডেলের মধ্যে চলে আসবো নিকনের D3200। এটা যদি আপনারা নেবেন, এর মধ্যে ফটো প্লাস ভিডিও দুটোই হবে। কন্ডিশন দেখে নিতে পারেন, খুবই ভালো আর খুবই ব্র্যান্ড নিউ কন্ডিশনের সাথে। 24 মেগাপিক্সেল ক্যামেরা আছে। এদিকে আপনারা এক্সটার্নাল মাইকের অপশনও পেয়ে যাচ্ছেন। 1080p recording, full HD video recording পেয়ে যাচ্ছেন। ফটো প্লাস ভিডিও দুটোই পাবেন। প্রাইসিং মাত্র এর দেবো 14,500, 14,500। নিকন D3200, open box condition. এর মধ্যেও আপনারা 1 বছর ওয়ারেন্টি, অল এসেসরিজ যেরকম বেল্ট, ব্যাটারি, চার্জার, ব্যাগ, আরো বিভিন্ন রকমের এসেসরিজ আছে। আসার পর এদিকে কিছু ডিসকাউন্ট করে দেওয়া হবে। নেক্সট মডেলের মধ্যে আগাবো ক্যাননে। ক্যাননের দিকে 1500 ডি দেখে নিতে পারেন। এটা হচ্ছে 24 মেগাপিক্সেল প্লাস শেয়ার করার জন্য wifi option, condition check out করে নিতে পারেন। খুবই ভালো আর খুবই ফ্রেশ কন্ডিশনের সাথে আছে। প্রাইসিং এর মাত্র পাবেন 19,500, 1500 ডি প্রাইসিং হবে মাত্র 19,500। এর মধ্যেও পাবেন বেল্ট, ব্যাটারি, চার্জার, ব্যাগ এবং 1 বছর ওয়ারেন্টি। আসার পর ডিসকাউন্টও পাচ্ছেন। এদিকে নেক্সট বডির মধ্যে ফোল্ডেবল ডিসপ্লে যদি আপনারা নিতে চান, এদিকে নিকনের D5200 by করতে পারেন। এটা হচ্ছে 24 megapixel ক্যামেরা plus foldable display, 18-55 kit lens সহ দেওয়া হবে। এটা প্রাইসিং মাত্র রাখা হবে 17,500, 17,500। নিকন D5200 একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, চেক আউট করে নিতে পারেন। কাউন্টারে এসে ডাইরেক্ট কন্ডিশন কেমন পাচ্ছেন আপনারা, কন্ডিশন খুবই ভালো পাবেন আর কন্ডিশনের সাথে কোয়ালিটিও খুবই ভালো আপনারা পাবেন। এদিকে নিকন D5100 যদি আপনারা নিতে চান, এদিকে 5100 ডি পাবেন ফ্রেশ কন্ডিশনের সাথে, ফটো প্লাস ভিডিও দুটোই হবে। কন্ডিশন চেক আউট করে নিতে পারেন। 18-55 কিট লেন্স সহ দেওয়া হবে, 18 megapixel camera plus foldable display. Pricing মাত্র পাবেন এটার 16,500, 16,500। এর মধ্যেও পাবেন বেল্ট, ব্যাটারি, চার্জার, ব্যাগ এবং 1 বছর ওয়ারেন্টি। আসার পর ডিসকাউন্টও হবে, ফিক্স প্রাইস কারোর মধ্যেই নেই। এদিকে নেক্সট বডির মধ্যে আসবো, আগাবো, ওটা হচ্ছে ক্যানন 1200 ডি। 1200 ডি যদি আপনারা নিতে চান, ফটো প্লাস ভিডিও দুটোই পাবেন। কন্ডিশন চেক আউট করে নিতে পারেন। কন্ডিশন পুরো ব্র্যান্ড নিউ বলে দিতে পারেন, কন্ডিশন খুবই ভালো। প্রাইসিং মাত্র পাবেন 13,500। ক্যানন 1200 ডি প্রাইসিং হবে মাত্র 13,500। এর মধ্যে পাবেন বেল্ট, ব্যাটারি, চার্জার, ব্যাগ এবং 1 বছর ওয়ারেন্টি। আসার পর ডিসকাউন্ট হবে, ফিক্স প্রাইস কারোর মধ্যে নেই। হাই লেভেল সিরিজে যেতে চান তো হাই লেভেল প্রথম আগাবো 3400 নিকনে। প্রফেশনাল লেভেলে কাজ করতে পারেন, ফটো প্লাস ভিডিও দুটোই পাবেন। এদিকে আপনারা পাচ্ছেন Bluetooth option, condition check out করে নিতে পারেন, খুবই ভালো কন্ডিশনের সাথে। প্রাইসিং মাত্র পাবেন 16,500, 16,500। এর উপরে কন্ডিশন যদি নিতে চান 19,000, 20,000, 22,000ও পাবেন। কন্ডিশন যেমন প্রাইসিং আপনারা ওরামি কন্ডিশনের কোয়ালিটি আর প্রাইস পেয়ে যাবেন। এদিকে চলে আসবে 600 ডি।
ক্যাননের 600 ডি যদি আপনারা নিতে চান, ব্র্যান্ড নিউ কন্ডিশনের সাথে ফোল্ডেবল ডিসপ্লে পাচ্ছেন, কোয়ালিটি চেক আউট করে নিতে পারেন। 600D pricing হবে মাত্র 16,500। 16,500-তে আপনারা ক্যানন 600 ডি পাচ্ছেন। এর মধ্যে পাবেন বেল্ট, ব্যাটারি, চার্জার, ব্যাগ এবং 1 বছর ওয়ারেন্টি। আসার পর ডিসকাউন্ট হবে, ফিক্সড প্রাইস কারোর মধ্যে নেই। এটা হচ্ছে আপনার নেক্সট মডেল 1300D। 1300D যদি আপনারা নিতে চান, বেস্ট কোয়ালিটি অ্যান্ড বেস্ট কন্ডিশনের সাথে, এদিকে পাচ্ছেন একদম ব্র্যান্ড নিউ, প্রাইসিং মাত্র 17,500। ক্যানন 1300 ডি 18-55 কিট লেন্স সহ পাবেন, কন্ডিশন একদম brand new, condition check out করতে পারেন। শেয়ার করার জন্য ওয়াইফাই অপশন পেয়ে যাচ্ছেন। কন্ডিশন পুরো ওপেন বক্স কন্ডিশন, একদম ব্র্যান্ড নিউ কোয়ালিটির সাথে। এদিকে আসবো নেক্সট মডেলে 3500 ডির মধ্যে আগাচ্ছি। 3500 ডি যদি আপনারা বাই করতে চান ব্র্যান্ড নিউ কন্ডিশনের সাথে, এদিকে 3500 ডি পাচ্ছেন 55-200 লেন্সের সহ। কন্ডিশন চেক আউট করে নিতে পারেন, খুবই ভালো আর খুবই ব্র্যান্ড নিউ কন্ডিশন, একদম নতুন কন্ডিশনের সাথে 3500 ডি 55-200 লেন্সের সাথে প্রোভাইড করে দেওয়া হয় মাত্র 22,500। তারপর ডিসকাউন্ট হবে, ফিক্সড প্রাইস কারোর মধ্যে নেই। মার্কেট ভ্যালু থেকে অনেক কম প্রাইসে আপনার এদিকে চ্যালেঞ্জিং প্রাইসে খুব ভালো ভালো কোয়ালিটি, খুব ভালো ভালো কন্ডিশনের সাথে ক্যামেরা প্রোডাক্ট এদিকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। ক্যানন নিকনের D7000 যদি এদিকে নিতে চান, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের সাথে, খুবই ভালো কন্ডিশন, কন্ডিশন চেক আউট করে নিতে পারেন। আছে এদিকে প্রাইসিং মাত্র দেবো 16,500, কিট লেন্স সহ প্রাইসিং 16,500। 50 mm সাথে নিতে চান, সেম প্রাইসে আপনাকে 50 mm সাথেও প্রোভাইড করে দেওয়া হবে। এদিকে নেক্সট মডেলে যে আগাবো, এটা হচ্ছে নিকনের D5100। 5100 যদি নিতে চান, এদিকে ফটো প্লাস ভিডিও দুটোই পাবেন, কন্ডিশন চেক আউট করে নিতে পারেন। এটা যদি বাই করবেন 18-55 কিট লেন্স সহ প্রাইসিং মাত্র এর পাবেন 17,500, 17,500। কন্ডিশন একদম মানে ব্র্যান্ড নিউ কন্ডিশনের সাথে। এদিকে 200D যদি আপনারা নিতে চান, 28,000 বাজেট আছে, 200D by করে নিতে পারেন, খুবই ভালো কন্ডিশনের সাথে, ফোল্ডেবল ডিসপ্লে প্লাস এদিকে টাচের অপশন পেয়ে যাচ্ছেন, কন্ডিশন একদম ব্র্যান্ড নিউ, দেখে নিতে পারেন। 200D best condition, একদম ব্র্যান্ড নিউ 200D। Next মডেলের মধ্যে আগাবো, যেটা হচ্ছে ক্যানন 700D। 700D যদি আপনারা বাই করতে চান, এদিকে খুব ভালো কন্ডিশনের সাথে ক্যানন 700D পাচ্ছেন, মাত্র প্রাইসিং হবে 19,500। ফোল্ডিং ডিসপ্লে, তার মধ্যে এদিকে টাচের অপশন পেয়ে যাচ্ছেন, এদিকে এক্সটার্নাল মাইকের অপশনও পেয়ে যাচ্ছেন, 18-55 কিট লেন্স পেয়ে যাচ্ছেন। এর মধ্যেও বেল্ট, ব্যাটারি, চার্জার, ব্যাগ এবং 1 বছর ওয়ারেন্টিও প্রোভাইড করে দেওয়া হবে। এদিকে হাই লেভেলে কোনো বডি রিকোয়ারমেন্ট আছে, তা ক্যাননের 80D এখান দিয়ে বাই করতে পারেন। হাই ফ্রেম বডি, কন্ডিশন দেখে নিতে পারেন, খুবই ভালো আর খুবই বেস্ট কোয়ালিটির সাথে। এটা পাবেন ফোল্ডিং ডিসপ্লে, 18-55 কিট লেন্স সাহেব, প্রাইসিং মাত্র 80D পাবে 35,000, 35,000 টাকা 80D 18-55 lens সহ আপনাদের প্রোভাইড করে দেওয়া হবে। এদিকে 200D Mark II যদি আপনারা নিতে চান, খুব ভালো কন্ডিশনে বডি রয়েছে। এদিকে 200D Mark II এই 18-55 STM লেন্সের সাথে প্রাইসিং মাত্র 33,500। বডি কন্ডিশন দেখে নিতে পারেন, খুবই র্যাপ করা আছে, খুব ভালো কন্ডিশনে প্রোভাইড এটা করে দেওয়া হবে। নেক্সট মডেলের মধ্যে আসবো 600D। 600D যদি আপনারা নিতে চান, এদিকে 18-55 কিট লেন্স সহ পাচ্ছেন। ক্যাননের 600D 18-55 kit lens সহ পাবেন। এদিকে প্রাইসিং মাত্র 16,500, 16,500-এ 18-55 কিট লেন্স সহ আপনার 600D available করে দিচ্ছি। এর মধ্যে আপনারা বেল্ট, ব্যাটারি, চার্জার, ব্যাগ এবং 1 বছর ওয়ারেন্টি প্রোভাইড করে দেবে। আরো বিভিন্ন রকম ক্যামেরা নিচে দেখে নিতে পারেন, বিভিন্ন রকমের লেন্সের কালেকশন আছে।
যে কোনো রিকোয়ারমেন্ট থাকবে, ডাইরেক্ট নেক্সট ভিডিওর মধ্যে আমরা টোটালি পুরো লেন্সগুলো কভার করবো। এই ভিডিওতে আমরা ক্যামেরাগুলো কভার করা হলো, তা আজকে ভিডিও বেশি লম্বা করছি না। লেন্স নিয়েও কোনো ডাউট থাকলে ডাইরেক্ট ফোন করে আপনারা জানিয়ে নিতে পারেন। প্রপার লোকেশন হচ্ছে কলকাতা ধর্মতলা মেট্রো। শপের নাম হবে নাহিদ ফটোগ্রাফি, এটা হচ্ছে নাহিদের নাম দেখে নিতে পারে। এটা হচ্ছে প্রপার নাম্বার। আমার প্রপার লোকেশন হবে কলকাতা ধর্মতলা মেট্রো। তো ভিডিওকে বেশি লম্বা করবো না, ভিডিও কাজ এদিকে এন্ড করবো। দেখা করবো নেক্সট টাইম নতুন কালেকশনের সাথে। আজকের কালেকশন এদিকে শেষ করছি, নেক্সট কালেকশনের মধ্যে টোটালি জিনিস কভার করা হবে। আজকে ভিডিও এদিকে এন্ড করবো, দেখা হবে নেক্সট টাইম নেক্সট কালেকশনের সাথে। দেখলে।